নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনার দাঁত কি হলুদ হয়ে গেছে বা পান গুটকা খাওয়ার কারণে আপনাদের দাঁতে কালো দাগ বসে গেছে বা দাঁতের মধ্যে পোকা ধরে গেছে, মাড়িতে প্রচণ্ড পরিমাণের ব্যথা করছে, মাড়ি ফুলে গেছে বা পাইরিয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে? অনেক সময় বাচ্চারা দেখবেন প্রচুর পরিমাণের চকলেট বা মিষ্টি জিনিস খায়, যার কারণে দাঁতে পোকা ধরে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন তেমনই একটা ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন।
সবার প্রথম নিয়ে নিতে হবে আদা রসুন। আদা রসুন আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি কম বেশি, তবে আজ কিন্তু রান্নার কাজে ব্যবহার করব না, দাঁতের সমস্যার জন্যই কিন্তু আদা রসুনের ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। আদার যে খোসাটা রয়েছে সেটাকে প্রথমে ছাড়িয়ে নেব। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ফ্লোরমেটিভ প্রপার্টি, যা কিনা দাঁতের পচন বা পোকা দূর করতে সাহায্য করে। আর নিয়েছি এখানে আমি রসুন, এখান থেকে পাঁচটা রসুনের কোয়া আমি নিয়ে নিয়েছি, রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। রসুনের মধ্যে থাকে অ্যান্টিবায়োটিক প্রপার্টি। অনেক সময় আমাদের দাঁতের মধ্যে যদি ইনফেকশন হয়ে যায় বা মাড়ি ফুলে যায়, সেক্ষেত্রে রসুন সেটাকে দূর করতে সাহায্য করবে, এমনকি দাঁতকে পরিষ্কার করবে, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। আমি ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার নিয়ে নিয়েছি আদা, নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি এখানে একটা পাথর। পাথরের সাহায্যে আদা রসুনটাকে আমি থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে পেস্টও করতে পারেন বা মিক্সারের মধ্যে পেস্টও করে নিতে পারেন, যাতে করে আদা রসুনের রসটা ভালোভাবে বেরিয়ে যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু আদা রসুনের যে রসটা থাকে সেটাই কিন্তু আমাদের লাগবে। এর মধ্যে হাত দিয়ে চেপে চেপে আদার রসটাকে আমি বের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দেড় চামচের মতো আদার রস এখানে বেরিয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা তুলো। তো এখান থেকে একটু তুলো ছিঁড়ে নিয়েছি, হাত দিয়ে এইভাবে বলের মতো বানিয়ে নিয়েছি। এবার আদা রসুনের যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে এইভাবে ডিপ করে হাত দিয়ে চেপে নেব। এবার এই বলটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আরও একটু তুলো এইভাবে ছিঁড়ে ঠিক একইভাবে বলের মতো করে আদা রসুনের মিশ্রণের মধ্যে এইভাবে করে ডিপ করে নিয়েছি। আবারও একইভাবে হালকা করে চেপে এই দুটো বল তৈরি করে নিয়েছি। কিভাবে এটা ব্যবহার করবেন পরে শেয়ার করছি।
এটাকে সাইডে সরিয়ে রাখছি। তার আগে নিয়ে নিয়েছি আমি এখানে ফিটকারি। ফিটকারি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। একটা পেপারের মধ্যে দুটো ফিটকারিকে রেখেছি, পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে বা হাম্বর দিস্তায় যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার ফিটকারির যে গুঁড়োটা রয়েছে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিচ্ছি। আপনারা কড়াই, প্যান যে কোনো জিনিস নিয়ে নেবেন। তারপর যে ফিটকারিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা তাওয়ার মধ্যে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এটাকে একটু আমি গলিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন গলতে শুরু করেছে। তো যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন।
আর ওইভাবে কিছু সেকেন্ড আপনারা রেখে দেবেন। কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন আবারও কিন্তু ফিটকারিটা শুকিয়ে আগের মতো শক্ত হয়ে যাবে। তারপর খুন্তির সাহায্যে আমি এই ফিটকারিটাকে আবারও এইভাবে করে একটু চেপে চেপে ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার আবারও কিন্তু এটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। একইভাবে আমি পেপারের মধ্যে এই ফিটকারিটাকে দিয়েছি, পাথরের সাহায্যে আবারও গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়া, মিক্সার বা হাম্বরদিস্তা, যেটা আপনাদের সুবিধা সেটাতে গুঁড়ো করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার চাইলে আপনারা এটা স্টোর করেও রাখতে পারেন বেশি বানিয়ে। এবার দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। তারপর আমি একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে ডাইরেক্ট ফিটকারি দিয়েও ব্রাশ করতে পারেন, তবে ফিটকারির মধ্যে একটা কষভাব থাকে। আমরা যদি কোলগেট ব্যবহার করে ব্রাশ করি সেক্ষেত্রে আমাদের ব্রাশ করতে সুবিধা হবে। আপনারা কি করবেন, সকাল সন্ধ্যা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে যদি ব্রাশ করেন তাহলে দেখবেন আপনাদের যে দাঁত হলুদ হয়ে যায় বা পান গুটকা খাওয়ার কারণে কালো দাগ ছোপ পড়ে যায় সেটা কিন্তু সহজেই চলে যাবে। মুখের যে দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। তো হবে না, তবে একদিন যদি ব্যবহার করেন রেজাল্ট অবশ্যই বুঝতে পারবেন। আপনারা সপ্তাহে যদি দুই থেকে তিন দিন এইভাবে কাজটি করেন তাহলে দাঁত আপনাদের একদম সাদা ধপধপে মুক্তোর মতো হয়ে যাবে। ব্রাশ করার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। এবার বাকি যে তুলোর বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বাচ্চাদের বা বড়দের অনেক সময় দেখবেন দাঁতের মধ্যে পোকা ধরে যায়, প্রচণ্ড ব্যথা করে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই বলগুলো এইভাবে করে আপনারা দিয়ে রাখবেন। দেওয়ার সাথে সাথেই কিন্তু মুখটাকে বন্ধ করে রাখতে হবে। এইভাবে যদি আপনারা তুলোর বলগুলো বানিয়ে কিছুক্ষণ মুখটা বন্ধ করে রাখেন, দাঁতে পোকা লাগার কারণে যে একটা অসহ্য যন্ত্রণা হয় সেই যন্ত্রণা কিন্তু সহজেই আপনাদের চলে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না, আপনারা মাঝে মধ্যে কিন্তু এই টিপসটা ফলো করবেন। তারপর যে তুলোর বলগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো বের করে নেবেন আর পরিষ্কার জল দিয়ে মুখটাকে কুল্লা করে নেবেন। কোনো ধরনের দাঁতের সমস্যা থেকে খুব সহজেই আপনারা মুক্তি পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।